ইনশাআল্লাহ? আমলগুলো নিয়ে যাবেন, পারিবারিক জীবন সহ, সামাজিক জীবন সহ, আন্তর্জাতিক জীবন সহ প্রত্যেকটা সেক্টরে আল্লাহ আপনাকে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। অনেকের স্ত্রী আছে অবাধ্য, অবাধ্য স্ত্রী, স্বামী গো যদি কয় যে রাত বারোটায় উঠে একটু পানি দাও, পাছাটা ঘুরে কয় পারলে লইয়া খাও, দেওয়ার সময় নাই, চোখে বড় ঘুম। তো যখন কিরণমালা আর যখন হিন্দি সিরিয়াল দেখে তখন বিবির আর চোখে ঘুম থাকে না। জোরে বলেন ঠিক কিনা? এই অবাধ্য তেরা স্ত্রীও আপনার আপনার বাধ্য করে দিবেন রব্বুল আলামিন। আমলগুলো শুনবেন তো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ, আমলগুলো নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, খুব খেয়াল দিয়ে বুঝবেন। ও বন্ধুরা আমার, কোনো দিকে নজর নাই, খুব খেয়াল দিয়ে কথাগুলো বুঝা চাই রে বন্ধুরা আমার। এ দোস্ত, আগামীকাল এই মাহফিলটা আর হবে না। আগামীকাল আর বক্তারা শ্রোতারা আপনাদেরকে মাইকিং করে আপনাদেরকে মাহফিলের জন্য ডাকবে না। জীবনের শেষ মাহফিল মনে কইরা বন্ধু, যুবক বন্ধু বসে যাও। আমিও আমার জিন্দিগির শেষ মাহফিল মনে কইরা তোমাদের কাছে কথা বলতেছি। ও দোস্ত, গত বছর তোমার কত বন্ধু বান্ধব দুনিয়াতে ছিল, আজকে তারা দুনিয়াতে নাই। এ যুবক, নিজের পিতার লাশটাকে কবরে শোয়াই আসছো, তোমার পিতা আজকে দুনিয়াতে নাই। এ জোরের বন্ধু ছিল, বন্ধু তোমার নাই। এ তোমার বৃদ্ধ বাবাজি, বৃদ্ধ বয়সে তোমার স্ত্রীকে কবরে শোয়াই আসছো, কিন্তু তোমার সহধর্মিনী স্ত্রী তোমার যতদিন ছিল ততদিন তোমার আদর আপ্যায়ন করছে, এখন তোমার সেই স্ত্রী আজকে দুনিয়াতে নাই। এ দোস্ত, জোরের ভাই ছিল, আজকে তোমার জোরের ভাই নাই। দুনিয়াটা তো এমনই একটা বস্তু। এই জন্য তো এক কবি খুব চমৎকার ভাবে বলছেন, নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। নদী পথে নৌকা চালাও এরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার হতে চাই, ডুবে গেলে বেলার আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলার আর সে তো জমে না। এরা জমানো দুনিয়া, এ দুনিয়ার জন্য কত কিছু তুমি আমি করলাম, সন্তানের জন্য বড় বড় অট্টালিকা বাড়ি বানাইয়া গেলাম। এই সন্তান তোমার আমার মৃত্যুর পরে তোমার আমার খবর নেওয়ার মতো সুযোগ হয় না।
এ দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবার যুবক? গত কয়েকদিন আগে, দুই দিন আগে আমার প্রায় পাঁচ বছরের জুনিয়র ছাত্র ভাই, আমার প্রায় পাঁচ বছরের জুনিয়র ছাত্র ভাই ভোলায় যখন কোনো মাহফিলে যাইতাম, অনেক ভালোবাসা নিয়া আগাইয়া এসে বলতেন, ভাইয়া আপনার মাহফিলের পোস্টার দেখছি এবং আপনার মাইকিং শুই না, আপনার মাহফিলকে টার্গেট করে আসছি আপনাকে দেখার জন্য। এ দোস্ত, গত দুই দিন আগে মাস্টার্স পরীক্ষা চলতেছে, দাওরা হাদিস পরীক্ষা চলতেছে। এই ছেলেটা যখন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে আসতেছিল, পরীক্ষা দিয়ে আসার সময় এমন একটা হেভি ট্রাকগুলো আছে, জাম্পিং যে ট্রাকগুলো আছে, এই ট্রাকগুলোর সাথে আল্লাহর বান্দা বাড়ি খাইয়া এমন ভাবে অ্যাক্সিডেন্ট করছে, মাথার হেলমেটটা ভেঙে ভিতরে ঢুকে গেছে, স্পট ডেড হয়ে গেছে। এ যুবক, কেমনে বুঝাইলে তুমি বুঝবা? সেও তো তোমার মতো একজন যুবক রে বন্ধু। এ দুনিয়া তোমার আমার জন্য কেবলমাত্র খেল তামাশা ছাড়া আর কিছুই না। এজন্য বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে নিজে চিনে সে যেন আমার আল্লাহরে চিনে। এ মুসলমান বন্ধুরা আমার, কেমনে বুঝাইলে যুবক দিন বুঝবে, কেমনে বুঝাইলে যুবক দিনের পথে আসবে? এ বৃদ্ধ বাবাজি, তোমার বৃদ্ধ অবস্থা তোমার এমনি মায়ের পেট থেকে তুমি হও নাই। চল্লিশ বছর কারো বা আজকে আশি বছর, এই যে দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, দুই হাজার চব্বিশ সালে কারো বয়স উনাশি বছর ছিল, আজকে এই দুই হাজার পঁচিশ সালে তার বয়স আশি বছরে পদার্পণ হয়েছে। এ যুবক, কারো বয়স উনিশ বছর ছিল, পঁচিশ বছরে পদার্পণ করছে দুই হাজার পঁচিশ সালে। চব্বিশ সালে কারো বছর তেইশ বছর ছিল, কারো বয়স চব্বিশ বছরে পদার্পণ হয়েছে। এ বৃদ্ধ বাবাজি, কারো বয়স উনানব্বই বছর ছিল, দুই হাজার পঁচিশ সালে আপনার বয়স নব্বই বছরে পদার্পণ করছে। এ বন্ধু, কতকাল তুমি তোমার রবকে বিমুখ হইয়া থাকবা? কতকাল তুমি তোমার রবকে ভুলে থাকবা? এ দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবা গো বন্ধু? যদি তোমার দুটো পা তুমি বাড়াইয়া দাও, আমি তোমার পায়ে হাত দিয়ে বলি, হেলায় খেলায় জীবনটাকে তোমার এখন কাটানোর সময় নাই। রসুল বলেন, যুবকেরা আছে, যে যুবকেরা আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে এবং আমি রসুলের শরণাপন্ন হয়, আমি আল্লাহ যেন ওই যুবকের প্রত্যেকটা সেজদাকে আমি ডবল করে কবুল করে নেই।
আরে সমাজের যুবককে চিন্তা করে, এ আমার একটা দাপট আছে, পাওয়ার আছে, আমার দাপটে তো কেবলমাত্র এলাকা কাঁপে, এগারো নং ওয়ার্ড কেঁপে যায়। অনেকে মনে করে মিরপুর আমার দাপটে কাঁপে, কিন্তু আল্লাহ বলে না না ওরে বান্দা, না না, শুনে রাখো রে বান্দা, কোন যুবক যদি আমি আল্লাহর কদমে সেজদা দেয়, আমি আল্লাহর কদমে সেজদা দেওয়ার সাথে সাথে যদিও যুবকের পাওয়ারে এগারো নং ওয়ার্ড কাঁপে বা মিরপুর কাঁপে বা চোদ্দ আসন কেঁপে উঠে, যুবক যখন সেজদা দেয় আমার আমি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक काम है, अल्लाह अल्लाह मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। জোরে বলেন না মারহাবা। মুসলমান বন্ধুরা আমার, কোন দিকে নজর নাই।